এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ইসলামী মহাসম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামী ছয়, সাত ও আটই ডিসেম্বর রোজ শনি, রবি ও সোমবার প্রত্যহ বাদ আসর হইতে তিন দিন ব্যাপী ষোলতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মজিদপুর পেনারবাড়ি মুনতাজউদ্দিনের দোকানের সামনে, এগারো সিন্দুর, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনের প্রথম দিন ছয় ডিসেম্বর শনিবার সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুহাম্মদ মুর্শিদ উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, ইবতেদায়ী প্রধান, সেকেন্দর আলী বালিকা দাখিল মাদ্রাসা, মঠখোলা। উক্ত ইসলামী মহাসম্মেলনের প্রথম দিন ছয় ডিসেম্বর শনিবার প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি আব্দুল হান্নান বেলালী সাহেব দামাত বারাকাতুহুম, খতিব কাজী আজিমুদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ জামে মসজিদ, গাজীপুর মহানগর। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি কেফায়াতুল্লাহ বিন হাসান সাহেব দামাত বারাকাতুহুম, মুফাসসিরে কুরআন, গাজীপুর। আরও বয়ান করবেন হাফেজ মাওলানা আনসার আলী সাহেব দামাত বারাকাতুহুম, খতিব মজিদপুর ঈদগাহ মাঠ জামে মসজিদ।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
উক্ত ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিন সাতই ডিসেম্বর রবিবার সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল বাতেন সাহেব দামাত বারাকাতুহুম, সহকারী শিক্ষক, এগারো সিন্দুর ইশাখা আলিম মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিন সাতই ডিসেম্বর রবিবার প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা শাহাদাত হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, খতিব মোল্লাবাড়ি দক্ষিণপাড়া জামে মসজিদ, গাজীপুরা, গাজীপুর মহানগর। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি উবাইদুর রহমান এমদাদি সাহেব দামাত বারাকাতুহুম, খতিব সোনারগাঁও বাইতুল ফালাহ জামে মসজিদ, সোনারগাঁও, ঢাকা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুহাম্মদ শফিকুল ইসলাম মাঝহারি সাহেব দামাত বারাকাতুহুম, চরটেঙ্গাবর।
প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
উক্ত ইসলামী মহাসম্মেলনের তৃতীয় দিন আটই ডিসেম্বর সোমবার সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা মুহাম্মদ নুরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম খামা। উক্ত ইসলামী মহাসম্মেলনের তৃতীয় দিন আটই ডিসেম্বর সোমবার প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মুফতি আব্দুল আহাদ সালেহ সাহেব দামাত বারাকাতুহুম, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, মিরপুর, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব দামাত বারাকাতুহুম, কিশোরগঞ্জ। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুহাম্মদ মাহবুবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, খতিব বাইতুল আমান জামে মসজিদ ও ঐতিহ্যবাহী লোহাজুরি কান্দা ঈদগাহ মাঠ, বেলাব, নরসিংদী। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুহাম্মদ দিন ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, মজিদপুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মুহাম্মদ আল আমিন, বিশিষ্ট ব্যবসায়ী, মেহের ধনবাড়ি। মাহফিল পরিচালনায় থাকবেন মুফতি মুহাম্মদ সেলিম মিয়া দামাত বারাকাতুহুম, সুপার বড়িবাড়ি ইসলামিয়া দাখিল মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা সকলে আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।